বিক্রি হয়ে গিয়েছে।
এখন ভাই গরুর ব্যবসা করে খাইতে হলে চুরি করতে হবে, তার কোনো উপায় নেই।
এই
এগুলো ছয়শো কেজি প্লাস আছে, ছয়শো কেজি প্লাস আছে।
ছয়শো কেজি। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
কি জাতের এটা জানেন?
এটা নেপালি গির।
দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুশো পনেরো বিশ ভাঙতে বলছে।
দুশো পনেরো বিশ ভাঙতে বলতেছে। কত পর্যন্ত পাচ্ছ?
ওই দুটো গরু নয়শো দাম বলিস একজন, দিইনি।
হ্যাঁ, এটা আর এটা
জি, এখন আবার আটশো কুড়ি বলছে একজন।
নয়শো দাম বলেছে, দাওনি। এখন আবার আটশো কুড়ি বলতেছে এই দুইটা।
হ্যাঁ।
অনেক বড় চুট। না, এক মণ হবে না।
তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ। দাম কত উঠলো ভাই এটার?
ওই তিন পর্যন্ত।
তিন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে অবস্থান করতেছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী আলমডাঙ্গা পশুহাটে, যেখানে দেশ সেরা বিগ বিগ সাইজের গরুগুলো আমরা দেখতে পাই। আজকে হাটে এসে দেখতে পাচ্ছি বেশ মোটামুটি আমদানি। আজকে তিন তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ রোজ বুধবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে সপ্তাহে একদিন। কেমন গরু ব্যাপারে আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখেন, আর পাশে থাকা বেল আইকনটি একটু টিপে দিয়েন, তাহলে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর কথা না বাড়াই চলেন আমরা গরু দেখব, বিগ বিগ সাইজের গরু দেখব, সাথে থাকবেন। দর্শক আমরা এখানে কিন্তু বেশ বড় একটা গরু দেখতে পাচ্ছি, বিগ সাইজের।
ওকে। হ্যাঁ
এটার হাইট যদি বলি কত, সাতান্ন আটান্নর মধ্যে। এটার চুটটা কিন্তু সুবিশাল, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই গরুটার মধ্যে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসেছিলেন আজকে?
আজ একটা নিন ভাই।
একটা নিয়ে এসেছেন। কয় দাঁত এটা?
এটা ছয় দাঁত।
কি জাতের এটা জানেন?
এটা নেপালি গির।
তো দেখতে পাচ্ছি শাহিওয়াল, এই যে কান তো আর নেপালির মতো বড় না, হ্যাঁ শিংগুলো সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এর সব থেকে বেশি আকর্ষণীয় যে জায়গাটা সেটা হচ্ছে এর চুট।
সুটটা সুট
দেখতে পাচ্ছেন প্রায় বিশ কেজি মাংস হবে এখানে। হ্যাঁ, অনেক বড় চুট। না, এক মণ হবে না। অনেক বড় চুট। না, এক মণ হবে না। কত দাম চান এটা?
এটা সাড়ে নশো চাইছি ভাই।
সাড়ে নয় লাখ।
হ্যাঁ
এইবারই তো কবি নীরব। হ্যাঁ, কত দাম উঠলো?
হ্যাঁ ভাই, ওই বলছে ভাই আপনার মধ্যে
কত বলেছে কাস্টমাররা?
এ সাতশো ভাঙতে কয়।
আর এটার লাইভ ওয়েট কেমন আছে জানেন?
না ভাই আমরা জানি, আমাদের কিনা করুন।
এটা বলতে পারবেন না ভাই, লাইভ ওয়েট কেমন আছে। দর্শক চারিপাশ থেকেই কিন্তু আমরা ঘুরিয়ে ঘুরিয়ে গরুটা দেখানোর চেষ্টা করতেছি। আর এই সমস্ত গরুগুলো দেখতে হলে সরাসরি হাটে আসতে হবে।
দেখেন এই ঝোপটা বেশি।
হ্যাঁ, হাটে আসলে কিন্তু পূর্ণাঙ্গ গরুটা আপনারা দেখতে পারবেন, ক্যামেরাতেও কাছাকাছি দেখতে পাচ্ছেন। তাহলে কত, সাতশো ভেঙে দাম হচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আটশো।
আর আপনার চাওয়া কত? সাড়ে সাড়ে আট লক্ষ টাকা। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
শেষমেশ কত বিক্রি করতে পারবেন আপনি?
দেখা যাবে কাস্টমারের কাছে ভাই।
কাস্টমার তো একটা দাম বলেছে, সেই দামে দেননি, তাহলে কত হলে বিক্রি করবেন?
বলছে সাতশো করলে বেচা হবে ভাই।
সাতশোর উপরে। নাম কি আপনার?
মামুন জিরো নাইন আটত্রিশ আটচল্লিশ চুয়াত্তর পঁচিশ।
হ্যাঁ, জিরো নাইন আটত্রিশ আটচল্লিশ চুয়াত্তর পঁচিশ, এটা গরু মালিকের নাম্বার।
আটচল্লিশ চুয়াত্তর পঁচিশ। ও জি
যারা ছাব্বিশ কুরবানির জন্য গরু কালেকশন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আদর্শনীয় একটা গরু, আপনারা চাইলে নিতে পারেন, মামুন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সাথে থাকেন, আরো গরু দেখতে হবে আমাদের। আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি হাটের সেরা সেরা বিগ বিগ সাইজের আইকনিক গরুগুলো, সেই ভাইরাল ম্যান আক্তার কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি চাচা ভালো আছি।
আজকে কয়টা চমক আছে আপনার?
সাইড দিয়ে
চারটা, মাশাআল্লাহ। এই যে সাইওয়াল দেখতে পাচ্ছি না, এটা এটা কয় দাঁতে আছে?
যা। হ্যাঁ দু দাঁতে একটা ভেঙেছে।
দুই দাঁত হয়ে আবার একটা ভেঙেছে, তাহলে চার দাঁত ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ
চার দাঁতের গরু মাশাআল্লাহ। গরুটার হাইট যদি বলি আটান্ন মধ্যে আছে।
যা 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 যাও না, হাঁটা হাঁটা।
কাকা এটা লাইভ ওয়েট কত হতে পারে জানো?
এটা ওজন করেনি চাচা আমরা।
তবে হ্যাঁ, এটি বলা যায় যে ছয়শো কেজি প্লাস আছে, সাতশো কেজি হবে না, ছয়শো কেজি প্লাস আছে।
ছয়শো কেজি, ছয়শো কেজি প্লাস।
যদি কেউ ওজন করি নাই তাও আমি করে দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওজন করে নিতে চাইলে নিতে পারবেন। সাতশো কেজি হবে না, ছয়শো কেজি প্লাস আছে বলতেছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মহিদুল।
মহিদুল ভাই। আক্তার কাকার সাথেই না আপনি?
যা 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 যা।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
এর দাম চাই ছয় লাখ কুড়ি হাজার,
ছয় লক্ষ কুড়ি হাজার টাকা। দর্শক এটার কোয়ালিটির কথা যদি বলি, যেমন এর চুট তেমন কিন্তু মাথা, গলা কম্বল, পা, নাভি কোনো দিক থেকে কিন্তু কম নাই, স্কোয়ার একটা গরু। কাকা কত টাকা বিক্রি করবে এটা?
পাঁচশোর উপরে যাবে।
পাঁচশোর উপরে দাম হচ্ছে বাজারে, কত পর্যন্ত পাচ্ছ?
হ্যাঁ দাম হচ্ছে টুকটুক। ওই দুটো গরু নয়শো দাম বলিস একজন, দিইনি।
হ্যাঁ এটা আর এটা
জি এখন আবার আটশো কুড়ি বলছে একজন।
নয়শো দাম বলেছে দাওনি, এখন আবার আটশো কুড়ি বলতেছে এই দুইটা, তাহলে তো লস প্রজেক্ট হয়ে গেল।
হ্যাঁ জি ও লোস হলে কিছু করেন।
হ্যাঁ, আর এটা এটা কি জাত মানের?
এই নাই কর তোল। এটা গির।
এটা আবার গির। বাবা, নেপালি গির, দাঁতে দুইটা বলতেছে।
না না, আর পাকিস্তানি নেপাল গরু।
এটাও কিন্তু বিগেস্ট সাইজের একটা গরু,
হ্যাঁ হ্যাঁ এই তোল।
হাটের সেরা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যা যা যা।
আর কই কাকা, আর কই?
আর একটাই যে ওই যে ওইটা হাঁটা হাঁটা।
এটাও তোমার মাশাআল্লাহ। আজকে তো ফাটাফাটি গরু কালেকশন করেছে কাকা, হাটের সেরা গরুগুলোই কিন্তু কাকার কাছে। এটাও কি শাহিওয়াল?
হ্যাঁ সায়ল, একের সায়ল অরিজিনাল সাই হাঁটা।
এটা কয় দাঁতে?
দুই দাঁত,
এটা বলতেছে দুই দাঁত শাহিওয়াল। এটার হাইট কেমন হবে?
সাতান্ন,
সাতান্ন কি সাতান্ন একটু কম এমন হইতে পারে।
ছাপ্পান্ন, সাড়ে ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, বাহ বেশ দারুণ। কাকা এটার দাম কত?
এটার দাম যাচ্ছে সাড়ে চারশো, এটা পাঁচশো কেজি প্লাস।
ওজন কেমন হতে পারে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, অনেক বড় গরু আমরা দেখতে পাচ্ছি।
হাঁটা।
এটা এটা কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছি চার লাখ ষাট হাজার টাকা।
কত বিক্রি এটা কাকা?
হ্যাঁ এটা চারশোর উপরে যায়।
চারশোর উপরে যে দাম, দাম কত পেয়েছো এটার?
এটার দাম পাইছি তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার টাকা এটার দাম পেয়েছে আক্তার কাকা। যাক, অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা কাকার মাধ্যমে আজকে দেখতে পেলাম।
সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ সালাম আলাইকুম।
হাটের সেরা সেরা শাহিওয়ালগুলোই কিন্তু কাকা নিয়ে এসেছে।
জি জি
আপনারা যারা দু হাজার ছাব্বিশ সাল কুরবানির জন্য বড় গরু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু গরুটা ঠিকঠাক আছে।
হাটে কিরা
গরু যে তিনটা আমরা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখুন যাক।
আরো একটা আছে, বলতেছে এটা বাচ্চা গরু, এই লালটা।
সিন্ধি বাচ্চা, যা যা লালটা।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
না না দাঁত নেই।
এটার এখনো দাঁত হয়নি। দর্শক পা যদি দেখায়, গলা কম্বল যদি দেখায়, বাচ্চাদের দিক থেকে কিন্তু এটাও সেরা কাকার কাছে। কাকা এটা কত দাম চাও?
এটার দাম চাই দুইশো পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার হাইট কত হবে? ছাপান্ন।
ছাপ্পান্ন,
এটার কত দাম উঠলো?
ওই একশো নব্বই পঁচাশি,
কত বিক্রি করবে এটা?
এটা পঁচানব্বই হলে বেশি।
পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হইলে এটা বিক্রি করতে পারবে। কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
Zero one seven two one ছাপ্পান্ন পঁচিশ বাহান্ন।
জি, জিরো সেভেন টু ওয়ান ছাপান্ন পঁচিশ বাহান্ন, এই নাম্বারটা এই ভাইরাল তার কাকার। আর গরুগুলোও তার। আপনাদের পছন্দ হইলে গরুগুলো কিন্তু নিতে পারেন। দু হাজার ছাব্বিশ কুরবানিকে কেন্দ্র করে যারা কালেকশন করতে চাচ্ছেন আমাদের এই আলমডাঙ্গা হাট থেকে। আর সরাসরি গরুগুলো আপনারা হাটে এসে দেখলে চোখ ফিরাইতে পারবেন না, প্রত্যেকটা গরু চোখে লাগা মতো। হ্যাঁ, বড় গরু আমদানির দিক থেকে কিন্তু আলমডাঙ্গা হাটের একটা নাম আছে। তো আমরা যেখানেই যাচ্ছি সেখানেই কিন্তু খুব সুন্দর সুন্দর গরুগুলোই আমরা দেখতে পাচ্ছি। দর্শক প্রত্যেকটা গরুর সৌন্দর্য চোখ কিন্তু আটকে যাচ্ছে, যেটাই দেখতেছি সেটাই কিন্তু ভালো লাগছে। এটা সম্পর্কে জানতে হবে। কয় দাঁত এটা?
চার দাঁত,
চার দাঁত। এখন ওজন কেমন?
নয় মন,
নয় মণ। হাইট যদি বলি দর্শক এটাও আটান্ন হয়ে যাবে, হয়তো একটু কম হইতে পারে। নয় মণ বলতেছে, আমরা দশ কেজি কম ধরি। কত দাম চাচ্ছেন এটার?
সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। বড় বড় গরু দেখছেন, বড় বড় দামও কিন্তু আমরা জানতে পারছি বা চাচ্ছে। কত বিক্রি করতে পারবেন?
তিন লাখ তিরিশ,
তিন লাখ তিরিশ। দাম কত উঠলো ভাই এটার?
ওই তিন পর্যন্ত।
তিন লক্ষ টাকা পর্যন্ত উঠছে। আপনি তিন লাখ তিরিশ হলে বিক্রি করবেন। এটা একটা শ্যামবর্ণ কালারের গরু, অর্থাৎ শ্যামলা গরু। এটাও শাহিওয়াল, চারটা দাঁত হয়েছে বলতেছে, নয় মণ মাংস আছে সেটা বলতেছে। আর তিন লক্ষ তিরিশ ওনার বিক্রি। নাম কি ভাই আপনার?
জয়নাল, zero one four zero eight তেষট্টি একানব্বই শূন্য পাঁচ।
আপনার ফোন নাম্বারটা বলেন তো। এটা যেটা দেখতে পাচ্ছি এটা ওদের মতো অত বড় না, কিন্তু গরুটা সুন্দর আছে, শাহিওয়াল। এটাও চোখে লাগা মতো একটা গরু। দাঁত হয়েছে এটার?
দুই দাঁত হয়েছে,
দুইটা দাঁত হয়েছে। এখন যদি আপনার হাইট বলি, এটা কত, ছাপ্পান্ন পঞ্চান্নের মধ্যে হইতে পারে। দুইটা দাঁতের গরু। আর মাংস কতটুকু? ছয় মণ, সাড়ে ছয় মণ হবে, হয়ে যাবে।
তা তো হবে।
কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে আড়াই লাখ।
চামড়া দেখতে পাচ্ছেন, নাভি, পা। কত হইলে বিক্রি করতে পারবেন এটা?
পঁচিশ হাজার।
পঁচিশ পর্যন্ত দাম পেয়েছেন আজকে বাজারে।
না, পঁচিশ হাজার যে হয়নি, পঁচিশ হলে বেশি দেবো।
ও, পঁচিশ হলে বিক্রি করবেন। আর দাম কত পেলেন
দাম পনেরো পর্যন্ত পায়।
আজকে বাজারে? পনেরো পর্যন্ত কিন্তু দাম পেয়েছে বলতেছে, দুই লক্ষ পঁচিশ হইলে বিক্রি এটা। হ্যাঁ, এই যে এই কাকার গরু, শাহিওয়াল চুট কালারটা কিন্তু অনেক সুন্দর আছে, মাথার গঠনটাও বেশ ভালো।
পছন্দ হইলে কন্ট্যাক্ট করবেন। ফোন নাম্বারটা বলেন তো আপনার।
ফোন নাম্বার আমার কাছে নেই, ওইটার কাছে আছে।
ফোন নেই কাছে? আমরা আজকে পেয়ে গিয়েছি বকুল কাকাকে। কাকা ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কয়টা নিয়ে এসছো গরু তুমি?
গরু সাতটা নিছি,
বিক্রি হয়েছে আজকে একটাও?
বিক্রি হয়নি, দাম দর হচ্ছে।
দামদার হচ্ছে। হাতেরটা কেমন দাম চাচ্ছ?
এটা দাম চাচ্ছে দুইশো পনেরো।
এটা তো শাহিওয়াল।
জি, দুইটা হয়ে
দাঁত হয়েছে? দুইটা দাঁত হয়েছে শাহিওয়াল। দর্শক এটাও কিন্তু দেখার মতো একটা গরু, সুন্দর আছে, মাথা, চুট, গলার চামড়া, দুইটা দাঁত বলতেছে। আর ওজন কেমন আছে গো কাকা?
ছয় মন আছে,
ছয় মণ হবে না কাকা? কেমনে হয় এটা ছয় মণ? কম হবে।
ছয় একটু দশ কেজি নাই কম হবে।
এই যে এবার লাইনে এসছো।
দশ দাম চাচ্ছি দুইশো পনেরো,
কত চাচ্ছ? দুই লাখ পনেরো দাম চাচ্ছ। কত দাম হচ্ছে?
পঁচাশি আশি,
তুমি কেমন বিক্রি করবা?
আমি নব্বই হলে বেশ।
নব্বই বিক্রি করবে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো মাঝারি সাইজের গরু।
জি
তারপরে কাকার কাছে এটা আবার দেখতে পাচ্ছি মুন্ডি মাথা, শিং আছে অল্প।
জি, অল্প সে।
হ্যাঁ এটাও ঠিক ওই যে সাড়ে পাঁচ মণ ছয় মণের কাছাকাছি মাংস হবে। কয় দাঁত এটা?
এটা দাঁতে দুইটা,
এটা আবার দাঁতে দুইটা বলতেছে, আগেরটার মতোই। কাকা এটা কত দাম চাও?
এটা দুশো পঁয়ত্রিশ চাচ্ছি,
এটা আবার দুইশো পঁয়ত্রিশ, একটু চাওয়া বেশি আগেরটার থেকে। এটা কত দাম পেলে তুমি?
দুশো পনেরো বিশ ভাঙতে বলছে।
দুইশো পনেরো বিশ ভাঙতে বলতেছে। দর্শক আপনারা যারা ছাব্বিশ সাতাশ কুরবানি টার্গেটে গরু কালেকশন করতে চাচ্ছেন, এই গরুগুলো কিন্তু আপনাদের জন্য ঠিকঠাক।
জি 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 জি
আপনারা চাইলে ছাব্বিশও ব্যবহার করতে পারবেন, আবার সাতাশ পর্যন্ত নিয়ে যেতে পারবেন।
জি,
তুমি কত হলে বিক্রি করবা?
ওটা তিরিশ হলে বেশ, দুই লাখ। জি হুম,
তিরিশ, দুই লাখ তিরিশ। এখানে দাম দরের সুযোগ নেই চাচা।
না আমি একদম না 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 ওরম না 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 না।
দুইশো ভেঙে টেঙে দেওয়া যায় না এই গরুগুলো? হ্যাঁ লাভ হবে না তাই? আর এটাও তোমাদের?
জি
এটা তো আবার মনে হচ্ছে ফ্রিজিয়ান সাইওয়াল মিলিয়ে, হ্যাঁ লম্বা চওড়া আছে।
জি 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 জি, এটা দাম চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ।
এটা কত দাম চাও? দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে এটা। যেহেতু সাইওয়াল আর ফ্রিজিয়ানের সাথে এটা নাভি কম পেয়েছে, পাগুলো আছে মোটামুটি খারাপ না, গলার চামড়াটাও কম, সবকিছু কম কম, কিন্তু লম্বা চওড়া আছে।
হুম হুম
হ্যাঁ কত পর্যন্ত দাম পেয়েছো আজকে?
হ্যাঁ, এই কি দুশো পাঁচ পর্যন্ত পাই,
কত বিক্রি?
পনেরো হাজার লেই বেচা যাবে।
দুই লাখ পনেরো।
জি, দাঁতে দুইটা,
দাঁতে কয়টা এটার? এটার ওজন ছয় মণ হবে না?
বেশি হবে কাকা,
আর একটু বেশিও হবে, হ্যাঁ ছয় মণের উপরে যাবে। তো বকুল কাকা তোমার ফোন নাম্বারটা বলো তো।
বেশি। Zero one nine two four পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
দর্শক গরুগুলো পছন্দ হলে কাকার সাথে কন্ট্যাক্ট করেন। কাকা দাম দরের সুযোগ রাখছো না? এর মধ্যেও দাম দরের সুযোগ আছে।
জি জি, হালকা কিছু।
আচ্ছা ওকে। আমরা এখানে বেশ একটা গরু দেখতে পাচ্ছি, আর এখানে আমরা দেখতে পাচ্ছি চলে এসেছে ক্রেতা। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
কি অবস্থা ব্যবসা বাণিজ্য আপনাদের?
এ চলছে টুকটাক,
এখন কি হাট থেকেই গরু কিনবেন?
হাট থেকে কিনি।
আজকে নিয়ে আসেননি?
হ্যাঁ আনিলাম দুটো বেচা হয়ে গেছে।
বিক্রি হয়ে গিয়েছে।
এখন ভাই গরুর ব্যবসা করে খাইতে হলে চুরি করতে হবে, তার কোনো উপায় নেই।
এই সুইট ভাই আছে অবস্থা।
ভাইয়ের সাথে কর।
হ্যাঁ ব্যবসা বাণিজ্যের অবস্থা খারাপ না বলেন?
একেবারে খারাপ।
অনেক খারাপ।
কাস্টমার নাই বললেই চলে হাটে না?
নেই ভাই, ওই আমরা কামড়া কামড়ি করছি, তাছাড়া আর।
এই নিজেরা নিজেরা যা বেচা কিনা করতে পারছেন এইটাই। সেটাই সেটাই। কি ভাই, এটা এটা পছন্দ হইলো না?
হ্যাঁ, পছন্দ হইলে দামে হইলো না ভাই।
কত দাম বললেন আপনি?
বিশ হাজার।
কত বিশ?
দুই লাখ বিশ। একশো বিশ।
এক লাখ বিশ বলেছেন। ব্যাপারী কি অবস্থা? এক এক বিশে দেওয়া যায় না?
হ্যাঁ ভালো। না না না, আমি পঁচিশ হলে দেবো।
আপনার চাওয়া কত? পঁচিশ। মাত্র পাঁচ হাজার টাকার জন্য বাদিয়ে দিলেন।
বাদি দিলাম, বাদি দিলাম।
হ্যাঁ আচ্ছা, কয় দাঁত আপনার এই গরুর?
দুই দাঁত।
দুই দাঁত। এখন ওজন কেমন পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওজন চার মনের উপর আছে, চার মন।
ওজন চার মনের উপরে আছে। গরুটা কিন্তু সুন্দর।
হ্যাঁ
দু হাজার ছাব্বিশের জন্যে, এই কুরবানির জন্য কিন্তু গরুটা বেশ ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ,
কত পর্যন্ত এই বিশ পর্যন্ত দাম উঠছে না আরো কমে বলছে?
না বা সাড়ে বাইশ পর্যন্ত দাম আছে।
সাড়ে বাইশ পর্যন্ত উঠেছে। আপনি পঁচিশ ছাড়া দিবেন না। কয়টা নিয়ে এসেছিলেন?
চার তিনটি এই আইডিয়া আছে।
তিনটা আছে। কয়টার? এইটা আছে, দুটা বিক্রি হয়ে গিয়েছে। তাহলে এটা বিক্রি করতে পারলে বাড়ি চলে যেতে পারবেন।
বাড়ি চলে যাবো।
আর এটা একটা আছে দেখি একটু শক্ত হয়ে আছেন, তাই তো? যে মোটামুটি পার্টি আছে, বিক্রি আমার হবে পঁচিশের মধ্যে না?
একটু শক্ত। হ্যাঁ হ্যাঁ, পার্টি আছে। হ্যাঁ হ্যাঁ, পার্টি আছে।
ঠিক আছে ঠিক আছে। তারপরে আমরা এখানে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি। ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনার এই গরুর?
আলহামদুলিল্লাহ। দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা মাঝারি একটা শাহিওয়াল। দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন কেমন হবে?
ওজন পাঁচ মনের কাছে হবে।
পাঁচ মনের কাছে, অর্থাৎ নিচে চার মন প্লাস, চার মনের উপরে আমি সেটা বলতেছি।
না, চার মনে হবে না, উপরে
কত দাম উঠলো এটার?
এক লাখ তেত্রিশ পর্যন্ত উঠেছে।
আপনি কেমন বিক্রি করবেন?
ওই যে বললাম না পঁয়ত্রিশ হলে আমি ছাড়ব।
ও পঁয়ত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা, আমি তো ভাবলাম পঁয়ত্রিশ চাচ্ছেন, তাই।
না না,
দর্শক, এটার হাইট যদি বলি কত, ওই তিপ্পান্ন চুয়ান্ন এমন হাইট হইতে পারে। ঠিক আছে, বিক্রি করেন। কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই নিয়ে আনিছি।
একটাই নিয়ে এসছে, এখনো বিক্রি করতে পারেনি। কাস্টমার কি বাজারে আছে বলে মনে হচ্ছে?
আছে।
যারা আছে তারা কি সুযোগে আছে? হ্যাঁ, দাম কি মেরে বলতেছে আপনাদের?
হ্যাঁ, এখন আবার আগে সে কম বলছে এখন।
তাই, ঠিক আছে। এখানে একটা সাইওয়াল দেখতে পাচ্ছি, এটা আবার পঞ্চাশের নিচে মনে হচ্ছে হাইট হবে। আর গায়ে গোস্ত কতটুক? চার মণ হবে
চার মন প্লাস আছে।
প্লাস আছে, ঠিক বলছেন। কত দাম?
দাম চাচ্ছি ছত্রিশ ভাই।
এক লাখ ছত্রিশ। কত বিক্রি করবেন?
বিক্রি আলোচনা সাপেক্ষে হবে,
আলোচনা আমি নেব।
নেন।
এক লাখ টাকা দিই,
না ভাই, পঁচিশ তো সবাই বলছি।
তাহলে কত হলে বিক্রি করবেন? পঁচিশ উঠে গিয়েছে অলরেডি, পঁয়ত্রিশ দাম চেয়ে পঁচিশ উঠে পড়েছে।
ও ভাই, আটচল্লিশ দাম চাইলে তো আমার কাছে দাঁড়াবে না, যেমন দাঁড়াবে সেমন বলতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাই। তাহলে শেষমেশ আপনি কত বেচবেন ভাই, যেহেতু পঁচিশে দিলেন না?
আর দু এক হাজার ভাড়া রেখে দেখি ভাই।
দিয়ে দেবেন না? ছাব্বিশ সাতাশ হইলে দিয়ে দেবেন। তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু তুলনামূলক গরুর হাটে ভিড় কম, হ্যাঁ আমদানি কম, যার জন্য আমরা জাঁকজমকতাও কম দেখতে পাচ্ছি। আর সবাই কিন্তু যে যার মতো ধরে দাঁড়িয়ে আছে তো আছেই, পার্টি আসতেছে খুব অল্প না ভাই? খুব সীমিত এসছে চাচা পার্টি। কয়টা নিয়ে এসছো তুমি আজকে?
আমি একটাই নিয়ে আইছি, মানে এখন বেচা কেনা হয়নি।
বিক্রি করতে পারছো না? কত দাম চাচ্ছ?
দাম চাইছি পঁয়তাল্লিশ বিয়াল্লিশ। এই
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এমন দাম চাচ্ছ। কত হইলে বিক্রি করবে এটা?
বিক্রি তো করার আশায় আর তিরিশের ওপরে, ওই বা বিশ বাইশ দাম বলছে।
তিরিশের ওপরে ইচ্ছা আছে। দাম কত পাচ্ছ? দাম বিশ বাইশ দাম বলছে। দাঁত কয়টা এর?
দাঁত দুটো,
দুটো। ওজন কত হবে? চার মণ আছে?
চার মন তো আছে।
তো হাইট যদি বলি দর্শক, এটা ওই রকমই পঞ্চাশ একান্ন এর বেশি হবে না হাইট। এখনই কিন্তু সুযোগ আমি বলবো, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন কুরবানি দু হাজার পঁচিশ এই সরি ছাব্বিশের জন্য, তারা কিন্তু চাইলে গরুগুলো এখন সংগ্রহ করতে পারেন। তুলনামূলক বাজারে গরুর দাম কম, তাই তো চাচা? হ্যাঁ দাম কম, ঠিক আছে।
জি জি, কম কম, জি।